ইনস্টিটিউট কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিচক্ষণ সময় রক্ষক, উপস্থিত আমার পক্ষ এবং বিপক্ষ দলের বিতার্কিক বৃন্দ এবং উপস্থিত সম্মানিত দর্শক বৃন্দ, সকলকে আজকের বিতর্কের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ আজকের বিতর্কের মঞ্চে আমাকে ফ্লোর প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং চলমান বিতর্কের বিষয় মোবাইল ফোন মানব জীবনে অভিশাপ নয় আশীর্বাদ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল উক্ত বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টির উপর সুস্পষ্ট সংজ্ঞায়ন করে যাব। দ্বিতীয় বক্তা হিসেবে দ্বিতীয় বক্তা এসে তথ্য তথ্য ও উপাত্তের মাধ্যমে বিষয়টিকে বিশ্লেষণ করে যাবেন এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে বিষয়টির উপর জোরালো যুক্তি উপস্থাপন এবং খণ্ডনের মাধ্যমে আমাদের দলের অবস্থান সুদৃঢ় করে যাবেন। মাননীয় মডারেটর, আমি এখন সংজ্ঞায়নে যাচ্ছি। আজকের বিতর্কের বিষয়ে সংজ্ঞায়নে প্রথমে যে প্রপঞ্চটি আসে সেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনের শাব্দিক অর্থ মুঠোফোন। মোবাইল মানে ভ্রাম্যমাণ এবং ফোন মানে যোগাযোগ, অর্থাৎ মোবাইল ফোন হলো ভ্রাম্যমাণ যোগাযোগ। তথ্যসূত্র কিউরা ডট কম। মোবাইল ফোন হলো দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি ইলেকট্রনিক ডিভাইস যা বেতার তরঙ্গ ব্যবহার করে নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস কল, টেক্সট মেসেজ এবং অন্যান্য ডেটা সেবা প্রদান করে থাকে। সংজ্ঞায়নের দ্বিতীয় যে প্রবন্ধটি আসে তা হচ্ছে মানব জীবন। মানব জীবনের সংজ্ঞা বিশ্লেষণে মূলত চারটি বিষয় পাওয়া যায়। এক, শারীরিক অস্তিত্ব। দুই, জ্ঞান ও চেতনা। তিন, সামাজিক ও পারিবারিক সম্পর্ক। চার, আত্মিক ও নৈতিক মূল্যবোধ। সংজ্ঞায়নের তৃতীয় যে প্রপঞ্চটি পাওয়া পাওয়া যায় তা হচ্ছে অভিশাপ। আজকের বিতর্কের প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানব জীবনে অভিশাপ বলতে বোঝায় এমন দুঃখ, কষ্ট ও বিপর্যয়মূলক পরিস্থিতি যার দ্বারা ব্যক্তি, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে সুখ, শান্তি ও উন্নয়ন ব্যাহত হয়। সংজ্ঞায়নের সর্বশেষে যে প্রপঞ্চটি আসে তা হচ্ছে আশীর্বাদ। আশীর্বাদ বলতে এমন কোনো কাজ বা ঘটনাকে বোঝায় যা জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য যেহেতু আমাদের মোবাইল ফোন আবিষ্কার, তাহলে চলো আমরা যোগাযোগ দিয়ে শুরু করি। মার্ক জুকারবার্গ বলেছেন, the power of mobile is the is the connectivity it gives us, the instant access to people and information around the world. অর্থাৎ মোবাইল ফোনের শক্তি হলো এর মাধ্যমে আমরা সংযুক্ত হতে পারি এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাৎক্ষণিকভাবে মানুষের সঙ্গে যোগাযোগ ও তথ্য লাভ করতে পারি। মাননীয় মডারেটর, আজ আমার বাবা পাঁচ বছর হলো প্রবাসী। তিনি যিনি চেয়ে থাকেন তিনিই বোঝেন ছেড়ে থাকার কষ্ট। সারাদিনের ক্লান্তি শেষে ফোনে পাঁচটা মিনিট কথা বলাই যেন হয় বাবার স্বস্তির নিঃশ্বাস। এমন হাজার হাজার প্রবাসী পরিবারের সাথে যোগাযোগ রক্ষার একমাত্র ভরসা বা অবলম্বনই হলো মোবাইল ফোন। প্রতিপক্ষ বন্ধুরা, এভাবে এত দ্রুততম সময়ে প্রবাসীদের সাথে যোগাযোগ রক্ষায় মোবাইল ফোন মানসিক শান্তি আনয়নে সহায়ক নয় কি, বা আশীর্বাদ স্বরূপ নয় কি?
বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র পংক্তিটিকে কবিতা থেকে বাস্তবে নিয়ে আসতে কাজ করেছে মোবাইল ফোন। জনবহুল এ বিশ্বে নিরিবিলি পরিবেশে নজরুল, রবীন্দ্র বা হুমায়ুন চর্চা যেখানে প্রায় কষ্টসাধ্য, সেখানে মোবাইল ফোন ই লাইব্রেরির ব্যবস্থা করেছে, যেখানে সংরক্ষিত আছে বিশ্বের হাজার হাজার লেখকদের লক্ষাধিক বই এবং আপনি খুব সহজেই সকল সাহিত্যিকদের বই পড়তে পারছেন। ই লার্নিং শিক্ষা ব্যবস্থাকে করেছে সহজলভ্য। এত সুন্দর সুশৃঙ্খল ও সহজলভ্য মাধ্যমের বিকল্প হিসেবে কোন মাধ্যমকে আপনি দাঁড় করাতে পারেন? লক্ষ্য করুন প্রতিপক্ষ। বন্ধুরা, যুগের পর যুগ ধরে হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া পরিবার বঞ্চিত মা সন্তান কিংবা ভাই বোনদেরকে তার নিজের ঠিকানায় মোবাইল ফোনের মাধ্যমে ফিরিয়ে দিচ্ছে আরজে কিবরিয়া পরিচালিত আপন ঠিকানা নামক অনুষ্ঠানটি, যা প্রায় দুইশোটি এপিসোড অতিক্রম করেছে। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এত সুন্দর সহজলভ্য মাধ্যম মোবাইল ফোন ছাড়া আর কিছু হতে পারে কি? এখন আসেন স্বাস্থ্যসেবায়। সময়টা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস। গুরুতর অপারেশনের জন্য এবং হিমোগ্লোবিন কম থাকায় আমার চাচাতো বোনের চার ব্যাগ রক্তের প্রয়োজন ছিল। অপারেশনটি ছিল শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। কাছাকাছি কোথাও রক্তের খোঁজ না পেয়ে অবশেষে মেসেজ দিলাম Kishoreganj students nurses welfare association Messenger. একটি মেসেজ, মুহূর্তে পাঁচ পাঁচজন ডোনার রেডি রক্ত দেওয়ার জন্য, তাও দূর দূরান্ত থেকে, কেউ বা নরসিংদী কিংবা ভৈরব থেকে। এত দ্রুততম সময়ের মধ্যে ডোনার জোগাড়ে এর চেয়ে ভালো উপায় আছে কি? প্রতিপক্ষের কাছে প্রশ্ন রইল। বাংলাদেশের মতো রাষ্ট্র যখন উন্নত রাষ্ট্রগুলো যেমন জাপান, চীন, কানাডার সাথে পাল্লা দিয়ে চিকিৎসা চিকিৎসা সেবায় ব্যর্থ হয়, তখন মোবাইল ফোন দ্বারা ব্যবহৃত ইন্টারনেটই আমাদের মেডিকেল সেক্টরে সহজলভ্য ভরসা এবং আমাদের আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা কোর্স এবং প্র্যাকটিস করার যোগাযোগ সুযোগ প্রদান করে। ধন্যবাদ মাননীয় মডারেটর।
অবস্থানরত যিনি আছেন আসফিয়া খানম হিমাকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ প্রদানের জন্য। এতক্ষণ আমার প্রতিপক্ষের প্রথম বক্তা মোবাইল ফোনের উপকারিতা বা কিছু কথা বলে গেছেন, আমি এর বিপরীতে কিছু বলছি।
ওই এই শোনো, এই বক্সটা একটু কাছে আনো আর একটু।
প্রথমে তিনি বলেছেন যে একজন প্রবাসী বাবার কথা। এখন মোবাইল ফোনের সুফলে আমরা অনেক দূরের বাবার সাথেও যোগাযোগ করতে পারছি।
এই না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আসলে মোবাইল ফোন হাজার মাইল দূরের মানুষের কাছে নিয়ে আসলেও পাশের মানুষকে নিয়ে যাচ্ছে কয়েক আলোকবর্ষ দূরে।
স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্যের বিষয়টি আমার আমার অন্যান্য দলনেতার দলের মানে অন্যান্যরা বলে যাবেন। আব্বু বলেন পড়ে শোনা, আম্মু বলেন মন দে, পাজে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ মাননীয় মডারেটর, আজ এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। মোবাইল ফোনের আসক্তির ফলে আমাদের শিশুরা শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে। ঘরকোনা স্বভাবের পাশাপাশি হারিয়ে ফেলছে সৃজনশীলতা। পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলো কিভাবে অটুট রাখতে হয় সেগুলো শিখতে পারছে না। কিভাবে আজকে শিশু শিশু অর্থাৎ আগামী দিনের ভবিষ্যৎ মোবাইল ফোনের অপব্যবহার ফলে বিভিন্ন সামাজিক সমস্যার হাতিয়ার হয়ে দাঁড়াচ্ছে, সেই কারণ উন্মোচনের জন্যই আজকে আমাদের বিতর্ক। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ প্রদানের জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিচারিক বন্ধুরা এবং উপস্থিত সুধী সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে। বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে এক, মোবাইল ফোন মানব জীবনের জন্য অভিশাপ নয় আশীর্বাদ। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। শুরুতে বিষয়টি সংজ্ঞায়ন করছি। সংজ্ঞায়নের ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছি সেগুলো হলো মোবাইল ফোন, মানব জীবন, অভিশাপ এবং আশীর্বাদ। প্রথমত মোবাইল ফোন। মোবাইল ফোনের আক্ষরিক বাংলা অনুবাদ হলো মুঠোফোন, যা স্থানান্তরযোগ্য। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার সম্পাদক ডেভিড ই বোর্থের মতে মোবাইল ফোন হচ্ছে টেলিফোন, ভয়েস, ভিডিও বা অন্যান্য ডাটা প্রেরণ এবং গ্রহণ করার জন্য একটি টেলিকমিউনিকেশন নেটওয়ার্কের সাথে সংযোগ করার পোর্টেবল ডিভাইস। এটি সাধারণত দুটি বিভাগের একটির মাধ্যমে পাবলিক সুইচ টেলিভিশন নেটওয়ার্কের সাথে সংযুক্ত হয়। উনিশশো তিয়াত্তর সালে মার্কিন বিজ্ঞানী মার্টিন কুপার সর্বপ্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন। আর মানব জীবন হচ্ছে একটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিচরণ প্রক্রিয়া। তারপর আসি অভিশাপ এবং আশীর্বাদ। সাধারণত একটি মানুষের স্বাভাবিক কর্মকাণ্ডকে প্রভাবিত করে এমন দুটি প্রভাব হচ্ছে ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব। ইতিবাচক প্রভাব যা মানুষের জীবনকে সহজ, সুন্দর এবং সুখকর করে তোলে, যাকে আশীর্বাদ বলতে পারি। পক্ষান্তরে মানব জীবনে যা কিছু অশান্তি, বিশৃঙ্খলা এবং অস্থিরতার সৃষ্টি করে তা অভিশাপেরই নামান্তর। আজকের এই বিষয়বস্তুকে সুস্পষ্টভাবে প্রমাণের জন্য আমি তিনটি ক্ষেত্রকে উপস্থাপন করছি। এক, পড়াশোনার প্রতি তরুণ প্রজন্মের অনীহা। দুই, তরুণ প্রজন্মের অবক্ষয়ের ক্ষেত্রে মোবাইল ফোনের ভূমিকা। তিন, গ্যাং কালচার সৃষ্টিতে মোবাইল ফোন। শুরুতে ব্যাখ্যা করছি প্রথম বিষয়টি, অর্থাৎ পড়াশোনার প্রতি তরুণ প্রজন্মের অনীহা। রায়হান কবির বরাবরই একজন ভালো শিক্ষার্থী ছিল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে জিপিএ ফাইভ প্রাপ্তির পাশাপাশি ট্যালেন্ট বৃত্তি পাওয়ায় তাকে নিয়ে তার বাবা মায়ের প্রত্যাশা এবং একটি ফুলে ভেবে অনেক বড় হয়ে যায়। অথচ একটা সময় গিয়ে সেই রায়হানকে নিয়েই তার বাবা মায়ের আকাশ ছোঁয়া সেই স্বপ্নটি ভেঙে দুঃস্বপ্নে পরিণত হয়। সহজ সরল পিতামাতাকে বুঝিয়ে রায়হান তার বৃত্তিপ্রাপ্ত অর্থ জমিয়ে একটি মোবাইল ফোন কিনে। প্রতিপক্ষ বলতো সেই স্মার্টফোনটি গিয়ে রায়হানের জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। পড়াশোনার টেবিলে সেই থেকে রায়হান ব্যস্ত থাকতো মোবাইল ফোনে ব্যবহৃত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে। হঠাৎ করে এসএসসি পরীক্ষা চলে এলো, অর্থাৎ অপ্রস্তুত রায়হান অংশগ্রহণ করলো পরীক্ষায়। নির্ধারিত ফলও প্রকাশিত প্রকাশিত হলো, কিন্তু ছেলের অতি প্রত্যাশিত প্রত্যাশার ফলাফল শুনে বাবা মায়ের অজ্ঞান প্রায় অবস্থা। তখন তারা বিষয়টি অনুধাবন করতে পেরেছিল ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক বড় ক্ষতি হয়ে যায় তাদের কোমলমতি সন্তানের ভবিষ্যতে। রাগে ক্ষোভে মোবাইল ফোনটি ছুঁড়ে ফেলে দেন বাবা। আর ঠিক তখনই রায়হানের জীবনে নেমে আসলে এক ভয়ঙ্কর গতি। ফলাফল ভালো না হওয়ার কষ্ট এবং অতি যত্নে স্মার্টফোনটি ভেঙে ফেলায় রায়হান ব্যথা নিয়ে এক দুঃস্বপ্নের পথে পাড়ি জমায়। হ্যাঁ মাননীয় মডারেটর, আত্মহত্যার পথ বেছে নেয় কুমিল্লার বুড়িচং উপজেলার সেই ছেলে রায়হান, যেই ঘটনায় তোলপাড় হয়েছিল সারা দেশ। আজ এই পরিণতির জন্য কাকে দোষবো? উত্তর দিয়ে যাবেন বিজ্ঞ প্রতিপক্ষ। আজকে শুধু একজন রায়হান নয়, তার মতো লক্ষ লক্ষ তরুণ তরুণী এই ফোনের আসক্তিতে পড়ে নিজের সোনালী ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে। আর সব সমস্যার রূপ মূলেই রয়েছে মোবাইল ফোনের প্রতি আসক্তি, যাকে ঘিরে অস্থিরতা বিরাজ করছে তরুণ প্রজন্মের প্রতিটি ঘরে ঘরে। তারপর সেই তরুণ প্রজন্মের অবক্ষয়ের ক্ষেত্রে মোবাইল ফোনের ভূমিকায়। আজকাল সৌন্দর্য সচেতন প্রতিটি তরুণী দিনের সিংহভাগ সময় ব্যয় করে রূপচর্চা বিষয়ক বিভিন্ন ভিডিও দেখে অথবা বিউটি ব্লগারদের নিউজ পেজ ক্লিক করে। কি আর বলবো তরুণদের কথা, যাদের কিনা জীবনের প্রতিটি ক্ষেত্রে আলাদা বিষয় হচ্ছে মোবাইল ফোন এবং সবচেয়ে কম গুরুত্বের বিষয় হলো পড়ালেখা। আজ তরুণ প্রজন্মের প্রায় শতভাগই মোবাইল ফোনের সাথে সরাসরি সম্পৃক্ত। আজকে তাদের নেশা এবং পেশাই হচ্ছে মোবাইল ফোনের সাহায্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রলিং করা। এক একটা সময় ছিল যখন স্টুডেন্টদের জিজ্ঞেস করলো করলে তারা উত্তর দিত, আমি বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা জজ ব্যারিস্টার হব। কিন্তু মাননীয় মডারেটর, তাদের মোবাইল ফোনে থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? এখন তাদের জিজ্ঞেস করলে তারা উত্তর দেয়, আমি life as like a star, TikToker, celebrity কিংবা ইউটিউবার হব। আর এই পরিস্থিতির পিছনে ছুটতে গিয়ে তাদের জীবনে নেমে আসছে হতাশা, অন্ধকার। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আর এই যখন হয় আমাদের পড়াশোনার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুরবস্থার চিত্র, এই কথা প্রমাণের তখন এই কথা প্রমাণের অপেক্ষা রাখে না যে আজকে তরুণ প্রজন্মের অবক্ষয়ের প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে মোবাইল ফোনের প্রতি ভয়ানক আসক্তি। পরিশেষে আসছি গ্যাং কালচার সৃষ্টিতে মোবাইল ফোনের বিষয়টিতে। মাননীয় মডারেটর খেয়াল করবেন, মোবাইল ফোন বিনোদনের একটা। ধন্যবাদ সবাইকে।
এটা আমাদের বিচারক মণ্ডলীরা অবশ্যই জ্ঞাত থাকবে আশা করি। এবার পক্ষে দ্বিতীয় বক্তাকে আমন্ত্রণ জানাচ্ছি, তাকি আজমেরি, মিডওয়াইফারি তৃতীয় বর্ষকে, তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ আজকের বিতর্কের মঞ্চে আমাকে ফ্লোর প্রদানের জন্য। ধন্যবাদ আজকের বিতর্কের মঞ্চে আমাকে ফ্লোর প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং বিষয় নির্ধারিত হয়েছে মোবাইল ফোন মানব জীবনে অভিশাপ নয় আশীর্বাদ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা এসে বিষয়টি সুস্পষ্ট সংজ্ঞায়ন করে গেছেন এবং দলের দ্বিতীয় বক্তা হিসেবে আমি বিষয়টিকে তথ্য, তথ্য এবং উপাত্তের মাধ্যমে বিশ্লেষণ করে যাব। প্রথমে চলে যাচ্ছি প্রতিপক্ষের প্রশ্নোত্তর পর্বে। তিনি বলেছেন যে মোবাইল ফোন হচ্ছে কাছের মানুষকে ঠিকই দূরে টেনে দিচ্ছে এবং দূরের মানুষকে কাছে আনছে। আমি এখানে বলতে চাই, মোবাইল ফোন কখনো বলেনি আপনি আমাকে সময় দিন, পরিবারকে নয়। এটা সম্পূর্ণ তার মূল্যবোধের উপর নির্ভর করে।
প্রযুক্তি যেন কখনো আপনাকে ব্যবহার করতে না পারে, আপনি প্রযুক্তিকে ব্যবহার করবেন এবং সেটা সঠিক ব্যবহার করবেন। মাননীয় মডারেটর, অপব্যবহার কখন আসে আগে আমাদের সেটা জানতে হবে। অপব্যবহার তখনই আসে যখন হয় মূল্যবোধের অবক্ষয়, গুজবে কান দেওয়া, দুর্বল পারিবারিক বন্ধন, সুশাসনের অভাব, ধর্মীয় মূল্যবোধের অভাব, অসৎ সঙ্গ, বেকারত্ব। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেছেন পড়াশোনার ক্ষয়ক্ষতির কথা এবং মোবাইলের নোটিফিকেশনের কথা। তারা হয়তো মোবাইলে সাইলেন্সার ব্যবহার করেন না, যে কারণে পড়াশোনাতে বসলে মোবাইল রেখে পাওয়া যায় না। শিক্ষা বিমুখতার জন্য মোবাইল ফোন কোনোভাবে এককভাবে দায়ী নয়। তার প্রধান যে কারণগুলো রয়েছে, অভিভাবকদের অসচেতনতা, অসৎ সঙ্গ, দারিদ্রতা, বাল্যবিবাহ, শিশুশ্রম, প্রতিষ্ঠানের র্যাগিং, বুলিং, দুর্নীতি, ভর্তি কাজে অনিয়ম, প্রাইভেট কোচিং ব্যবসা, পুষ্টিহীনতা, অনুপযোগী সিলেবাস ও পড়ার চাপ। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে দেখা গেছে, ভারতে প্রতি ঘন্টায় একজন শিক্ষার্থী আত্মহত্যা করে অতিরিক্ত পড়ার চাপের কারণে। গোল্ডেন এ প্লাস পাওয়া যখন পিতামাতার একমাত্র আশা, তখন তো বাড়বে শিক্ষার্থীদের হতাশা। হ্যাঁ প্রতিপক্ষ বন্ধুরা, পাশের বাসার আন্টি যখন এসে বলে আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, তখন আমার মা ঠিক আমাকে পড়ার জন্য চাপ দেয়। সেটা আমার জন্য অতিরিক্ত চাপের কারণ না হলে হয়তো আরেকজনের জন্য হচ্ছে এবং শিক্ষার্থীরা হতাশায় নিমজ্জিত হচ্ছে। শিক্ষাখাতে পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব। শিক্ষাবিদরা বলছেন বাজেটের আকারের সঙ্গে বরাদ্দ বাড়লেও ইউনেস্কো এখন হিসাবে জিডিপির চার শতাংশে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। দৈনিক শিক্ষা ডট কম ছয় জুন দু হাজার চব্বিশ। শিক্ষায় যেখানে মোট শিক্ষায় যেখানে জাতির মেরুদণ্ড, সেখানে মোট জিডিপির মাত্র চার শতাংশ ব্যয় করে কিভাবে আমরা একটি মেরুদণ্ড সম্পন্ন জাতি এবং মানসম্মত শিক্ষা আশা করতে পারি? প্রশ্ন দিয়ে যাবেন প্রতিপক্ষ বন্ধুরা। তিনি বলে গেলেন গ্যাং কালচারের কথা। সেখানে যেটা বিষয় যে প্রথমে আসে মৌলিক মূল্যবোধের কথা, মূল্যবোধের অবক্ষয়ের কথা। আসক্তি নিয়ে নয়, আমরা আজকে বিতর্কে এসেছি মোবাইল ফোনের ব্যবহারকে নিয়ে, আর অপব্যবহার কিভাবে সেটা আমরা প্রথমে বলে গেছি। প্রযুক্তির উন্নয়ন এমনভাবে করা হয়েছে যাতে এটি জীবনের অংশ হয়ে যায় এবং আপনি তা আলাদা করে অনুভব করতে না পারেন। কথাটি বলেছেন বিল গেটস। হ্যাঁ প্রতিপক্ষ বন্ধুরা, মোবাইল ফোন ঠিক এমন একটি প্রযুক্তি যার উপকারিতা আপনারা কখনো অস্বীকার করতে পারবেন না বা জীবন থেকে আলাদাভাবে অনুভব করতে পারবেন না। যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নতি, শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রে আধুনিকায়ন, সুস্থ বিনোদন, আইনের কঠোর প্রয়োগ ও বাস্তবায়ন, সচেতনতা, কর্মসংস্থান, অর্থনৈতিক সমৃদ্ধি, জনমত গঠন ও গণসংযোগ তৈরি ইত্যাদি। চলুন আমরা বিশ্লেষণে যাই। দেশের দ্বিতীয় স্বাধীনতা তথা দু হাজার চব্বিশে স্বৈরাচার পতনে মোবাইল ফোন ভূমিকা অনস্বীকার্য। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, কিংবা মীর মুগ্ধের কণ্ঠে পানি লাগবে পানি। এই ঘটনা যখন আমরা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পেরেছি, তখন কি আপনার আমার মনে দেশপ্রেম জেগে ওঠেনি? আমাদের বিবেকে কি নাড়া দেয়নি? প্রশ্ন হলো প্রতিপক্ষ বন্ধুর কাছে। মাত্র মোবাইল ফোনের কল্যাণেই আমরা বিশ দিনে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি, যা কিনা একাত্তরের ভয়াবহতা ছাড়িয়ে যেতে পারতো বা হতে পারতো আরো বেশি দীর্ঘমেয়াদী। কর্মসংস্থান তৈরি। মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সারের মাধ্যমে এগিয়ে বিশ্বের সাথে পাল্লা দিয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের দেশের যুবক সমাজ। শহর থেকে শুরু করে প্রত্যন্ত এলাকার তরুণ তরুণীরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কয়েক হাজার ডলার উপার্জন করছে প্রতি মাসে। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান এক্সপ্লোরিং টাইমসের তথ্য অনুযায়ী বিশ্বের একশো সাতান্ন কোটি একশো সাতান্ন কোটি মানুষ ফ্রিল্যান্সিং এর সঙ্গে জড়িত, যার মধ্যে সত্তর শতাংশের বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম। বাংলাদেশ ফ্রিল্যান্সার ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান তানজিবা রহমান জানালেন, বাংলাদেশ থেকে একশো তিপ্পান্নটি মার্কেট প্লেসে কাজ করা হয়, যেগুলো হিসাব করলে বর্তমানে ফ্রিল্যান্সারের সংখ্যা দাঁড়ায় প্রায় দশ লাখ, যার মাধ্যমে বেকারত্ব নামক অভিশাপ ঘুরছে। তথ্যসূত্র প্রথম আলো, তেরো নভেম্বর দু হাজার চব্বিশ। মীর মুগ্ধকে আমরা হারিয়ে হারিয়েছি একজন টপ রেটেড ফ্রিল্যান্সারকে। তাছাড়া করোনাকালীন সময়ে প্রত্যেকে আমরা সাক্ষী মোবাইল ফোন কিভাবে আমাদের বাস্তবিক জীবনকে সহজ করেছে এবং আমরা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আমাদের প্রাত্যহিক জীবনযাপন করেছি। তাছাড়াও আইনের কঠোর বাস্তবায়ন, অর্থনৈতিক সমৃদ্ধি এবং বিভিন্ন কাজে আমরা মোবাইল ফোনের ব্যবহার করে থাকি। এমনকি মোবাইল সেবার মাধ্যমে আমরা গর্ভবতী মা এবং প্রসব পরবর্তী সময়ে মাকে মোবাইলের মাধ্যমে সেবা দিয়ে থাকি, যেখানে মা সরাসরি ডাক্তারের সাথে কথা বলতে পারে। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্র, রাজনৈতিক, জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনের ক্ষেত্রে মোবাইল ফোনের ব্যবহার কোন ক্ষেত্রে নিয়ে সেটা আপনারা দেখিয়ে যাবেন। আমার প্রতিপক্ষ বন্ধুরা মোবাইল ফোনকে অভিশাপ আখ্যা দিয়ে ঠিক কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন ব্যাখ্যা চাচ্ছি। সতেরো কোটি জনগণের দেশে ছাপ্পান্ন শতাংশ যখন স্মার্টফোন ব্যবহার করে, তখন বাকি সাধারণ মোবাইলের কথা ছেড়ে দিলাম। তাহলে আপনারা মোবাইল ফোনকে বাদ দিয়ে ঠিক কোন উন্নতির দিক বা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন প্রশ্ন যাবেন। তাই আসুন আমরা একসাথে সুর মিলিয়ে বলি, মোবাইল ফোন মানব জীবনের অভিশাপ নয়, আশীর্বাদ। ধন্যবাদ সবাইকে।